বাংলাদেশের এক জনবহুল শহরে একটি পুরনো হাসপাতাল অবস্থিত। নামটা এখন কেউ মুখে আনতে চায় না, কিন্তু এক সময় সেটাই ছিল এলাকার সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। রাত নামার সাথে সাথেই সেই হাসপাতাল যেন এক বিভীষিকাময় আতঙ্কের স্থানে রূপ নেয়। স্থানীয়রা একে বলেন মৃতদের হাসপাতাল। ঘটনার শুরুটা হয়েছিল 2003 সালের এক অন্ধকার রাতে। হাসপাতালের ইমার্জেন্সিতে ভর্তি হয় এক মহিলা, গর্ভবতী ছিলেন। হঠাৎ করেই তার শরীর খারাপ হয়ে যায়। ডাক্তাররা বলেন অবস্থা সংকটজনক। অপারেশনের জন্য প্রস্তুতি চলছিল, তখন হঠাৎ করেই পুরো হাসপাতালের লাইট নিভে যায়। কেউ বুঝে ওঠার আগেই বিদ্যুৎ চলে আসে, কিন্তু সেই মেয়েটিকে আর খুঁজে পাওয়া যায় না। তার স্বামী, ডাক্তার, নার্স সকলেই ছুটে বেড়াল পুরো ফ্লোর জুড়ে। শেষমেশ অনেক খোঁজাখুঁজির পর নিচতলার মরচে পড়া এক অপারেশন থিয়েটারে তার মৃতদেহ পাওয়া যায়। গলার শিরাটা ছিল কাটা, চোখ দুটো চড়া খোলা, যেন শেষ মুহূর্তে সে এমন কিছু দেখেছিল যা কাউকে বলা যায় না। সেই রাতের পর থেকেই হাসপাতালের চতুর্থ তলা সিল করে দেওয়া হয়। কারণ প্রত্যেক রাত 3টা বাজলেই সেই অপারেশন থিয়েটার থেকে শোনা যায় এক নারীর কান্না। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে এক সাদা গাউন পরা মহিলা করিডোরে হেঁটে যাচ্ছে, কখনো কখনো হসপিটালের ছাদ থেকে নিচে ঝাঁপ দিচ্ছে। কিন্তু ছুটে গিয়ে দেখা যায় সেখানে কেউ নেই। হাসপাতালের একজন পুরনো নাইট গার্ড আলী ভাই একদিন সাহস করে উপরের ফ্লোরে গিয়ে দেখে দেয়ালে রক্তে লেখা, তোমরা আমায় বাঁচাওনি, আমি এখনও বাচ্চাকে খুঁজি। তারপর থেকে আলী ভাই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। এখনও তিনি হাসপাতালের সামনে বসে থাকেন, কিন্তু কারো সঙ্গে কথা বলেন না। শুধু বলেন, সে আবার আসবে, আজ রাত 3টায়। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে 2020 সালের ডিসেম্বরে। এক ইউটিউবার দল চ্যালেঞ্জ হিসেবে ভুতুড়ে জায়গা এক্সপ্লোর করতে গিয়ে ওই হাসপাতালকে বেছে নেয়। লাইভ স্ট্রিম চালু রেখেই তারা ঢোকে ভবনের ভেতরে। প্রথমে সব শান্ত মনে হচ্ছিল। হঠাৎ 3:16 মিনিটে ভিডিওতে দেখা যায় দলের একজন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার চিৎকার এখনও সেই ভিডিওতে আছে, ওটা কি? ওটা কার বাচ্চা? ও আমার পেটের ভেতরে ঢুকতে চায়। ভিডিওটা হঠাৎ করে ব্লার হয়ে যায়। আবার যখন ফিড ফিরে আসে, তখন দেখা যায় পুরো দল আতঙ্কে ছুটে পালাচ্ছে ভবনের নিচ থেকে। আজও সেই বন্ধুর কোনো খোঁজ মেলেনি। তার পরিবার তার নামে কবর পর্যন্ত দিয়ে ফেলেছে। স্থানীয়দের বিশ্বাস, প্রতিদিন রাত 3:16 বাজলে কেউ না কেউ হাসপাতালের ভেতরে এক বাচ্চার কান্না শুনতে পায়।
ডাক্তার, রোগী, দর্শনার্থীরা অনেকেই বলে, ভুল করে কেউ যদি সেদিনের অপারেশন থিয়েটারে ঢুকে যায়, তার আর ফেরা হয় না।